ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। এটা খুবই সহজ, যারা একদমই রান্নার নতুন তারাও খুব ভালোভাবে এই নাস্তাটা তৈরি করতে পারবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি 1 কাপ, আর নিয়েছি লবণ। এখন দিয়ে দেব সামান্য সাদা তেল আর দিয়ে দিচ্ছি পানি। নর্মাল পানি অ্যাড করে এই ডোটা আমি তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়েই ডোটা তৈরি করে নেব। একেবারে পানি দিলে দেখা যাবে যে বেশি হয়ে যাবে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে আপনারা ডোটা তৈরি করে নেবেন। তো ডোটা আমার তৈরি করা হয়ে গেছে প্রায়। আপনারা একটু হাতে সময় নিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি রেস্টে 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পরে। আমি সেখান থেকে একটু ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে তারপরে এই যে একটা ছুরির সাহায্যে কেটে নিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদমই সহজ এটা। তো এভাবে করেই সবকটা ডিজাইন আমি তৈরি করে নেব। তো এভাবে করে আমি সবকটা ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি তেলে ভেজে নেব। তো তার জন্য প্রথমে চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে গেছে খুব ভালোভাবে তখনই এই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম হিটে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো নেড়ে চেড়ে এই নাস্তাগুলো আপনারা ব্রাউন কালার করে ভেজে নেবেন। এক পাশটা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। তো এভাবে করে উল্টে পাল্টে আমি সবকটা নাস্তা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা ভেজে আমি তুলে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরের প্রসেসে। এখানে আমি 1 কাপ গুড়ের মধ্যে সামান্য একটু পানি দিয়ে এই শিরাটাকে জাল করে নেব। শিরাটা অবশ্যই ঘন করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে চেক করে নিতে পারেন। যখনই হাতের মাঝখানে একটু চটপটা হয়ে যাবে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এই যে দেখুন, হাতের মাঝখানে কিন্তু তারের মতো হয়ে গেছে। যখনই এই রকম হয়ে যাবে গুড়টা তখনই আপনাদের নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তো এ পর্যায়ে আমি নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলো দেওয়ার পরে 2 থেকে 2.5 মিনিটের মতো এটা একটু নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে এটাকে তুলে নিতে হবে। এই যে দেখুন, এভাবে করে আমি সবগুলো নাস্তাই গুড়ে ডুবিয়ে তুলে নিচ্ছি। তো আমার নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন।